মিরসরাইয়ের মিঠাছড়া বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। রবিবার দোসরা নভেম্বর বিকাল চারটায় উপজেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন।
জিয়ার হাতকে শক্তিশালী করে আগামীতে একত্রিশ দফার মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই, বৈষম্যহীন বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশের ন্যায্য অধিকার পাওয়ার সুষম বন্টনের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। তাই সকলকে আজকে যেভাবে আসছেন, আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করবো বাজারে। নয়, বাংলাদেশের অর্থনীতির একটি মূল চালিকা শক্তি অর্থ বিশেষ অর্থনৈতিক অঞ্চল সরকার প্রতিষ্ঠা করেছে। আমরা তাদের নিরাপত্তা দিতে চাই, তাদেরকে নির্ভয় যারা বিনিয়োগকারী তারা যাতে এখানে বিনিয়োগ করতে পারে তার জন্য আমাদেরকে তাদেরকে সহযোগিতা করতে হবে। এখানে মিরসরাই উপজেলার বৃহৎ অংশের চাকরি হবে এই অঞ্চলে। আমাদের দাবি থাকবে অর্থনৈতিক অঞ্চলে যারা বিনিয়োগকারী, যারা শিল্পপতি, তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনাদের সকল নিরাপত্তা মিরসরাইবাসী দিবে, জাতীয়তাবাদী দল দিবে এবং আপনাদেরকে শুধু মিরসরাই বেকার লোকদেরকে সেখানে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিবেন আপনারা।
মিরসরাই উপজেলা বিএনপি সাবেক সভাপতি অলিউল কবির ইকবাল, মিরসরাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফসার চেয়ারম্যান, বারৈয়ারহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক মাইনুদ্দিন লিটন, মিরসরাই পৌরসভা বিএনপির আহ্বায়ক জামশেদ কমিশনার, সদস্য সচিব কামরুল ইসলাম লিটন, চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সভাপতি মাওলানা জমির উদ্দিন, মিরসরাই উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হাশেম ভূঁইয়া, সাধারণ সম্পাদক মুন্না চৌধুরী, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সিরাজ উদ্দিন, হাশেম বদরুদ্দোজা, তপন চৌধুরী, তোবারক হোসেন, দিদারুল আলম, আনোয়ার হোসেন, জহুরুল হক সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
মেনে আগামী দিনে আমরা যদি চলি তাহলে ইনশাল্লাহ তারেক রহমানের কাছে, সাহেবের কাছে আমাদের পূর্বে আবেদন ছিল, নিবেদন ছিল এক প্রতি।
ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আপনাদের জন্য মিরসরাইয়ের মাটিতে আরো ভালো খবর অপেক্ষা করছে। পরিশেষে পরিশেষে নেতৃবৃন্দকে একটু সজাগ থাকতে হবে, কর্মীদেরকে একটু সাহসী ভূমিকা রাখতে হবে, কারো হুমকি ধুমকিতে ভয় পাওয়া যাবে না। আমরা আমরা তারেক জিয়ার সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা ধানের শীষের সৈনিক, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না।